Hello friends, welcome to Buli cooking program. আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই যে এই দেখুন, আজকে আবার আমি চলে এসেছি একটা রেসিপি নিয়ে। এই রেসিপিটা হচ্ছে আমি ড্রাগন দিয়ে রেসিপিটা করব। কিভাবে করব আপনারা ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। প্রথমেই আমি এই যে একটা ড্রাগন নিয়ে নিয়েছি, নিয়ে এটা আমি মিক্সিতে পিষে নেব। এই যে এই দেখুন, মিক্সিতে আমি ড্রাগনটা পিষে নিয়েছি। এখন আমি একটা পাত্রে ঢেলে নিচ্ছি। এই যে এই দেখুন, এখন আমি এতে পরিমাণ মতো লবণ আর এই যে একটু হিং দিয়ে দেব। এই যে এই হিংগুলো দিয়ে দেব। দিয়ে এখন ভালো করে এটা নেড়ে নেব। নেড়ে নিয়ে এখন আমি এতে আটাটা দিয়ে দেব। এই যে এই দেখুন, আটা দিয়ে এখন আমি এইটা মেখে নিচ্ছি। এই যে এই দেখুন, আটার ডোটা আমার করা হয়ে গিয়েছে। এখন আমি এইগুলো লেচি করে নেব। এই যে এই দেখুন, লেচিগুলো সব করা হয়ে গিয়েছে। এখন আমি এইগুলো বেলে নেব। এই যে এই দেখুন, পরোটাগুলো আমার সব বেলা হয়ে গিয়েছে। এখন আমি এইগুলো ভেজে নেব। আমি কিন্তু এই পরোটাগুলো খুব হালকা, মানে অল্প তেল দিয়ে করে নেব, সেই জন্য প্রথমেই এগুলো একটু ভালো করে সেঁকে নিচ্ছি। ভাসান তেলে আমি করব না, কারণ ভাসান তেলে খেলে এখন স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর, সেই জন্য অল্প তেল দিয়েই এই পরোটাটা করব। আমি খুব বেশি তেল দেব না, অল্প তেল দিয়েই করে নেব। এই যে দেখুন কত সুন্দর ফুলেছে। এই অল্প তেলে পরোটা করতে গেলে প্রথমেই পরোটাটা একটু দু পিঠ সেঁকে নিতে হবে। এই যে এইভাবে দু পিঠ একটু সেঁকে নিলে তাহলে অল্প তেলেই পরোটাটা হয়ে যাবে।
এখন আমি একটু তেল দিয়ে দেব। এই যে এই দেখুন, ড্রাগন দিয়ে দিয়ে হিঙের পরোটাগুলো আমার হয়ে গিয়েছে। এখন আমি এই পরোটা খাবো বলে একটা ডিমের অমলেট করে নিচ্ছি। এইদিকে ডিমের অমলেটটাও আমার হয়ে গিয়েছে, এখন আমি এটা নামিয়ে নেব। এই যে হয়ে গিয়েছে আমার এই যে পরোটা। আর এটা দেখুন কত সুন্দর হয়েছে, এটা কিন্তু দেখতেও যেমন ভালো হয়েছে, খেতেও কিন্তু খুবই ভালো লাগে। আর এটা স্বাস্থ্যের পক্ষেও খুবই ভালো। আমি কম, একেবারেই কম তেল দিয়ে এটা করেছি। আর এই যে এই পরোটার সঙ্গে আমি খাবো বলে এই যে একটা ডিমের অমলেট করে নিয়েছি। আর এই শীতের সময় তো খেজুরের গুড় থাকবেই খাওয়ার সঙ্গে। সত্যি খেতে খুবই ভালো লাগছে। এইভাবে ড্রাগন দিয়ে হিঙের পরোটা করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ হয়। আর যারা এতক্ষণ ধরে আমার এই ভিডিওটা দেখছেন তাদের অশেষ ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত লাইক শেয়ার সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর কেমন হয়েছে ড্রাগন দিয়ে হিঙের পরোটা কমেন্টসে জানাবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ওকে, বাই, খোদা হাফেজ।